এ যেন শাক দিয়ে মাছ ঢাকার অবস্থা। নিচে নিম্নমানের ইট বিছিয়ে দ্রুত এর উপরে কিছুটা ভালো ইট বিছিয়ে ঠিকাদারের নির্দেশে দ্রুত লয়ে কাজ করে চলছেন শ্রমিকরা। অথচ এই সড়ক নির্মাণে ধীরগতির অভিযোগ ছিল এলাকাবাসীর। কিন্তু হঠাৎ করেই কেন সড়কের এইচবিবির কাজ করতে গিয়ে দ্রুত করছে, অনিয়ম ঢাকতে এমন কাজ করছে, এলাকাবাসীর অভিযোগে সত্যতা পাওয়া গেছে সরজমিনে গিয়েই। ঘটনাটি চাঁদপুরের ফরিদগঞ্জে একটি জনগুরুত্বপূর্ণ সড়ক নির্মাণের কাজের। জানা গেছে, স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ আইআরডিপি থ্রি প্রকল্পের আওতায় ফরিদগঞ্জের বালিথুবা পশ্চিম ইউনিয়নের সেকদি চান্দ্রা সড়ক
নিজের গাড়িতে মালটা পাঠিয়ে ঢেলে দিয়ে গেছে।
আচ্ছা, চওড়া কতটুকু রাস্তাটা?
নির্মাণের উদ্যোগ নেয়। বিগত সরকারের সময়ে এই সড়কের আটশো পঁচিশ মিটার পাঁচ কোটি সাতানব্বই লক্ষ টাকা ব্যয়ে নির্মাণের কার্যাদেশ পায় ঠিকাদারি প্রতিষ্ঠান M J A I J B.
চব্বিশ ফিট। যে এগুলা খারাপ এটা এই কারণে আপনি বলেছেন এগুলো উঠে ফেলতে, এই তো?
সড়ক নির্মাণের প্রথম থেকে ঠিকাদারি প্রতিষ্ঠান ধীর গতিতে মাটির কাজ ও সড়কের দুই পাশের পাইলিং কাজ করে।
আর আজকে কি এলজিডির এখানে কেউ এসেছে?
আসবে।
কিন্তু গত কিছুদিন থেকে সড়কের মূল কাজ এইচবিবির কাজ শুরু করে তারা।
আসবে। মানে এখন বেলা তো প্রায় সাড়ে বারোটা বাজে, এখন পর্যন্ত কেউ আসে না।
কিন্তু তারা এবার ধীর গতির পরিবর্তে দ্রুত গতিতে কাজ করতে থাকে।
না, ওই যে ফরিদগঞ্জ হেন শান্তির বলে এক মিটিং আছে, মিটিং সাইডে সবাই একসাথে হইব।
এতে সন্দেহ বাধে স্থানীয় লোকজনের। অভিযোগ উঠে, এইচবিবি কাজে ঠিকাদারি প্রতিষ্ঠান নিচে নিম্নমানের ইট বিছিয়ে দ্রুত লয়ে ওপরের স্তরের ইটও বিছিয়ে দিচ্ছে।
যে এগুলা খারাপ এটা এই কারণে আপনি বলেছেন এগুলো উঠে ফেলতে, এই তো? আর আজকে কি এলজিডির এখানে কেউ এসেছে?
ওপরে দিচ্ছে বালি, যাতে নিচের
আসবে।
আসবে।
ইট না দেখা যায়।
মানে এখন বেলা তো প্রায় সাড়ে বারোটা বাজে, এখন পর্যন্ত কেউ আসে না।
স্থানীয় লোকজনের এমন অভিযোগের প্রেক্ষিতে সরজমিন গেলে অনিয়মের চিত্র সামনে চলে আসে।
না, ওই যে ফরিদগঞ্জ হেন শান্তির বলে এক মিটিং আছে, মিটিং সাইডে সবাই একসাথে হইব।
দেখা যায়, ঠিকাদারি প্রতিষ্ঠানের শ্রমিকরা এইচবিবির কাজ করছেন, নিচে নিম্নমানের ইট বিছানোর পর দ্রুত ওপরের স্তরের ইট বসাচ্ছেন।
এটা এই কারণে আপনি বলেছেন এগুলো উঠে ফেলতে, এই তো? আর আজকে কি এলজিডির এখানে কেউ এসেছে?
কেউ ইট বিছাচ্ছেন, আবার কেউ ওপরে বালি ছিটিয়ে দিচ্ছেন।
আসবে।
আসবে। মানে এখন বেলা তো প্রায় সাড়ে বারোটা বাজে, এখন পর্যন্ত কেউ আসে না।
অনিয়মের মধ্য দিয়ে কাজ চলমান থাকলেও প্রকৌশল বিভাগের কোনো কর্মকর্তাকে সেখানে পাওয়া যায়নি।
না, ওই যে ফরিদগঞ্জ হেন শান্তির বলে এক মিটিং আছে, মিটিং সাইডে সবাই একসাথে হইব।
ফলে সুযোগের সদ্ব্যবহার করার চেষ্টা করেন ঠিকাদারি প্রতিষ্ঠান। গণমাধ্যম কর্মীরা সেখানে উপস্থিত হলে নিম্নমানের ইটের বিষয়ে জানতে চাইলে ঠিকাদারি প্রতিষ্ঠানের লোকজন নিম্নমানের ইটের কথা স্বীকার করে শ্রমিকদের ইট উঠিয়ে ফেলার নির্দেশনা দেয়।
মানুষ খাইয়ে না, মানুষ খাইয়ে না, এগুলো
বিক্ষুব্ধ এলাকাবাসীর পক্ষে মিজানুর রহমান, আব্দুল ওয়াদুদ ও ইব্রাহিম মিয়াসহ আরও কয়েকজন বলেন, সড়ক নির্মাণ কাজও ধীর গতিতে চলছিল, এখন আবার তারা নিম্নমানের ইট এনে কাজ করছে। এই ইট বেশি দিন টিকবে না। আগেও তারা নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করেছে।
I I.
নিম্নমানের ইট ব্যবহারের বিষয়টি নিশ্চিত করে ঘটনাস্থলে উপস্থিত ঠিকাদারি প্রতিষ্ঠানের পক্ষে কাজের তদারকির দায়িত্বে থাকা হাবিবুর রহমান ভুট্টা ও শাকিল আহমেদ বলেন, কিছু ইট নিম্নমানের চলে এসেছে, আমরা সড়ক থেকে সেগুলো উঠিয়ে নিচ্ছি। এগুলোর পরিবর্তে ভালো ইট দিয়ে কাজ চলবে। ইতিপূর্বে কাজের ধীরগতির বিষয়ে তারা বলেন, এলজিইডি তাদের ছ মাস কাজ করতে দেয়নি। ফরিদগঞ্জ উপজেলা প্রকৌশলী মোহাম্মদ আবরার আহমেদ জানান, নিম্নমানের ইট ব্যবহারের বিষয়টি জেনেছি। ঠিকাদারি প্রতিষ্ঠানকে বলেছি নিম্নমানের ইট সরিয়ে নিতে। ঘটনাস্থল পরিদর্শন করে বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
এদিক দিয়ে এদিক দিয়ে ইয়ে করছে, ওই দেখেন, ওই যে বক্সের ইয়ে ভিতরে।